সরাসরি চলে যাব সন্তোষপুর ত্রিকোণ পার্ক থেকে, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, আমরা প্রায় প্রত্যেক মণ্ডপেই দেখতে পাচ্ছি অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলি চলছে বা কুমারী পুজোর প্রস্তুতি চলছে, ঠিক কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেখানে?
একদমই এই মুহূর্তে আমরা সন্তোষপুর ত্রিকোণ পার্কে রয়েছি। ৭৪তম বর্ষে পড়লো এই পুজো এবং দেখতে পাচ্ছ এইখানে আজকে যে মহাষ্টমীর যে পুজো, সেই পুজো শুরু হয়েছে। এখানে অঞ্জলি দেওয়ার জন্য বহু মানুষ এখানে একত্রিত হয়েছে। এই যে পুজো মণ্ডপ, এইখানের যে মূল বিষয় সেটা হচ্ছে বিন্দু। তাদের যে ভাবনা, তাদের যে বিষয়, সেই বিন্দু বলতে তারা কি বলতে চাইছেন, তাদের বক্তব্য যে বিন্দু বলতে বলতে চাইছে সৃষ্টি যেখান থেকে উৎস হচ্ছে সেই বিষয়টাই তারা বলতে চাইছেন। যে সৃষ্টি থেকে পৃথিবীর সৃষ্টি, সেই আদি মুহূর্ত, এবং সেই বিষয়টাই তারা বিভিন্নভাবে বুঝিয়ে তোলা, ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এখানে যারা আয়োজক রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব আপনারা এইখানে থিমটা কি রেখেছেন, এইখানে বিন্দু বলতে কি বলতে চাইছেন।
আমাদের থিমের নাম বিন্দু। আমরা মূলত এবছর দেখাতে চাইছি যে আমাদের জীবনের শুরু এক বিন্দু থেকে এবং শেষ হচ্ছে আর একটা বিন্দুতে, এবং এই বিন্দুতে আমরা যখন সকলে মিলে একত্রিত হচ্ছি তখন একটা শক্তির উৎপন্ন হচ্ছে, যেই শক্তি আমাদের মাতৃ শক্তি, আমাদের মা দেবী দুর্গা। এটাই আমরা মূলত তুলে ধরেছি। এছাড়া আমাদের যে মণ্ডপ যখন ঘুরে দেখবেন তখন বিন্দুর সঙ্গে রিলেটেড সমস্ত যে ব্যক্তিত্ব, যেমন আর্যভট্ট শূন্যের আবিষ্কার করেছে, আর্যভট্টের ছবি রয়েছে এখানে, নিকোলা টেসলাসের ছবি রয়েছে এখানে। ভারতবর্ষের 28টা স্টেটে যে মহিলারা মাথায় টিপ পড়ে বা বিন্দি পড়ে, তার যে বিন্দুর প্লেসমেন্ট, সেই প্লেসমেন্টটা হচ্ছে ত্রিনয়নের জায়গায়, যেখানে শক্তি হিসেবে আমরা, যেখানে একটা শক্তি উৎস হিসেবে আমরা হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে বিশ্বাস করি, সেইটাকে দেখানো হয়েছে। আবার আমরা যেখানে আমরা মিলিত হচ্ছি, এখানে একটা যোনি দেশের মতো করা হয়েছে, যাকে আমরা দেখাচ্ছি যে সৃষ্টি এবং শক্তির উৎস। সেখান দিয়ে আমরা মাতৃ প্রতিমাকেও দেখতে পাচ্ছি, মায়ের মুখ দর্শন করা যাচ্ছে।
তা দেখতে পাচ্ছ এর মধ্যে সৃষ্টির যে উৎস, সৃষ্টি যেখান থেকে হয়েছে সেই বিষয়গুলো, বিন্দু, বিন্দি, টিপ ইত্যাদি, এই বিষয়টা সব মিলিয়ে একাকার হয়ে গেছে। আর এই মুহূর্তে যে দৃশ্য আমার সহকর্মী পার্থ প্রতিম রায় দেখাচ্ছে সেটা দেখতে পাচ্ছ, মহাষ্টমীর যে এখানে অঞ্জলি দেওয়ার জন্য বহু মানুষ ভিড় করেছে। সহকর্মী দেখতে সকাল সকাল অনেকে এখানে ভিড় করেছে, প্রবীণ নাগরিক থেকে শুরু করে নবীন সকলে রয়েছে। কথা বলার চেষ্টা করব। আজকে সকাল সকাল পুজো দিয়ে অঞ্জলি দিতে
হ্যাঁ, প্রতিদিনই প্রথমেই এসে সব অঞ্জলি দিই।
সকালে আপনার আজকে এই যে এত মানুষ, এইখানের যে বিষয় সব।
একেবারেই ঝিলম, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে অঞ্জলি দেওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন অষ্টমী পুজোর অঞ্জলি, এবং তারপরেই কিন্তু কুমারী পুজো, তারও প্রস্তুতি প্রায় চূড়ান্ত।
সুরেশ্বরী নেত্রত্রয়ায় বৌষট এতে গন্ধপুষ্পে নেত্রাঙ্গশক্তি শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ।
অন্যদিকে বেলুড় মঠে আপনারা জানেন যে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয়, সেখানে ইতিমধ্যেই কুমারী পুজো শুরু হয়ে গিয়েছে।
হ্রিং অস্ত্রায় ফট এতে গন্ধপুষ্পে অস্ত্রাঙ্গশক্তি শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ।
ওম এতে গন্ধপুষ্পে সপরিবারায় বালভৈরবায় নমঃ। ঐং এতে গন্ধপুষ্পে সিদ্ধজয়ায় পূর্ববক্ত্রায় নমঃ। ঐং এতে গন্ধপুষ্পে জয়ায় উত্তরবক্ত্রায় নমঃ। ঐং হ্রিং শ্রীং এতে গন্ধপুষ্পে কুব্জিকে পশ্চিমবক্ত্রায় নমঃ। ঐং এতে গন্ধপুষ্পে কালিকে দক্ষিণবক্ত্রায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ভাস্করায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে চন্দ্রায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দিক্পালেভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বীরভদ্রায় নমঃ।
আজ মহাষ্টমী, সকাল থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে অষ্টমী পুজো, কোথাও চলছে পুষ্পাঞ্জলি। ইতিমধ্যে বেলুড় মঠেও শুরু হয়ে গিয়েছে কুমারী পুজো। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি, মাইকে স্তোত্রপাঠ।
শুধুমাত্র গুণ্ঠন মুদ্রা, চক্রমুদ্রা, দৃষ্ট সন্দাহন, ধনুমুদ্রা অমৃতিকরণম, মৎস্যমুদ্রা আচ্ছাদনম।
মহাষ্টমীতে বিভিন্ন জায়গায় জায়গায় কুমারী পুজোরও আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে বেলুড় মঠের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
ঐং হ্রিং শ্রীং হুং সৌঁ ইদম সোপকরণ নৈবেদ্যম উমা কুমার্যৈ নিবেদয়ামি। ওম ঐং হ্রিং শ্রীং হুং সৌঁ ইদম পানার্থদকম উমা কুমার্যৈ নিবেদয়ামি। ঐং হ্রিং শ্রীং হুং সৌঁ ইদম নারিকেলদকম উমা কুমার্যৈ নিবেদয়ামি। ঐং হ্রিং শ্রীং হুং সৌঁ ইদম পুনরাচমণিদকম উমা কুমার রেখে দে, রেখে দে, রেখে দে, নিবেদয়ামি। ইদম ঐং হ্রিং শ্রীং হুং শ্রী তাম্বুলম ঐং হ্রিং শ্রীং হুং সৌ ইদম তাম্বুলম উমা কুমার্যৈ নিবেদয়ামি। একজন থালাটা নিয়ে এসো, এবারে ধরে এই পুনরাচমনীয় এটা তুলে দাও। পুনরাচমনীয় এটা, পুনরাচমনীয় ওখানে তো ফুল আছে,
বেলুড় মঠে কুমারী পুজো চলছে, সেই ছবি আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভোরে মঙ্গল আরতি দিয়ে বেলুড় মঠে শুরু হয় অষ্টমী পুজো। প্রথমে পুষ্পাঞ্জলি এবং তারপরেই কুমারী পুজো।
হাতটা ধরে রাখো, হাতটা ধরে একটু জল, জলের গ্লাস, এই জলের ফুলগুলো সরিয়ে রেখো, একটু জল, জল, জল।
কলকাতা, দিল্লি আর এবার একেবারে বিদেশ। প্রবাসের পুজোতেও লেগেছে থিমের ছোঁয়া। আর এবার কেমব্রিজে আইসিএস কমিটির পুজোয় থিম ইউরোপের শরণার্থী সমস্যা। রীতি মেনে পুজোর পাশাপাশি আনন্দে মাতোয়ারা কেমব্রিজের বাঙালিরা।
আর এবার পরবর্তী, শারদীয়ার আবাহনে সামিল প্রবাসীরাও। রীতি মেনে উমার আরাধনার আয়োজন ইংল্যান্ডের ব্রিস্টলে। আর এবার সিঙ্গাপুর। প্রবাসেও উৎসবের আনন্দে মেতে বাঙালিরা। সিঙ্গাপুরে দেবী দুর্গার আরাধনায় মেতেছেন সেখানকার প্রবাসী বাঙালিরা। খাওয়া দাওয়া, নাচে গানে মেতে উঠেছেন সিঙ্গাপুরের বাঙালিরা। আর এবার ফ্র্যাঙ্কফুর্টের পুজো। প্রবাসেও পুজোর আবহ, আর সেখানে উৎসবে মেতে জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের প্রবাসী বাঙালিরা।